বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডাখানা? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা ইন্দুর বান্দরদের আড্ডাখানা? এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে? যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা। পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে লেখালেখি কলমবাজির ওই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা? কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা, সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা? যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? যাবে? তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, কোরআনের পাখি যদি আজও থাকে কারাগারে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, কোরআনের খাদেম যদি আজও থাকে কারাগারে? মসজিদের কোণে বসে জিকির যত করো কষি, মসজিদের কোণে বসে তসবি যত টানো ঠেসে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। যাবে? এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে? এমন আলেম আছে না নাই? কালেমার ব্যাখ্যা বোঝে না, এমন আলেম আছে না নাই? কালেমার ব্যাখ্যা বোঝে না, আর বুঝাইনোর জন্য বেশি কিছুর দরকার হয় না। কালেমার ব্যাখ্যা বোঝার জন্য যদি এতটুকু শুধু উদাহরণ দিই, বুঝতে পারবেন। কাউন্সিলের সামনে, উপজেলা পরিষদের সামনে, জেলা পরিষদের সামনে, সংসদ ভবনের সামনে, অথবা কোনো জনবহুল জায়গায় কেউ দাঁড়িয়ে যায় একটা থাল নিয়ে, আর যদি বলে, "লা ইলাহা ইল্লাল্লাহ, বাবা দুটো ভিক্ষা দাও, লা ইলাহা ইল্লাল্লাহ, মা দুটো ভিক্ষা দাও", দেবে না, দেবে না?
দেবে না, দেবে না। আবার ওই একই জায়গায় দাঁড়িয়ে যদি কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, ও চেয়ারম্যান আপনার আইন চলবে না, লা ইলাহা ইল্লাল্লাহ, ও এমপি আপনার আইন চলবে না, লা ইলাহা ইল্লাল্লাহ, ও মন্ত্রী আল্লাহর আইন ছাড়া কারো আইন চলবে না। ভিক্ষা দেবে না পেদানি দেবে? কি দেবে? কাটি খুলবে না, খুলবে না। যদি বলে এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নেই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই, আল্লাহর আইন ছাড়া অন্য কারো আইন মানি না, অন্য কারো আইন চলবে না, লা ইলাহা ইল্লাল্লাহ। ইব্রাহিম বলল, ও নমরুদ, তোমার আইন চলবে না। নমরুদ বলল, ও ইব্রাহিম, তোমার কিন্তু ছাড়বো না। মুসা বলল, লা ইলাহা ইল্লাল্লাহ, এই মিশরে ও ফেরাউন তোমার আইন চলবে না। ফেরাউন বলল, ও মুসা, তোমার আমরা ছাড়বো না। যখন বিশ্বনবী বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই আরবে ও আবু জাহেল তোমার আইন চলবে না, চলবে না। আবু জাহেল বলল, ও মুহাম্মদ, তোমারও আমরা রাখবো। এখনকার জামানায় যদি কেউ কালেমার প্রকৃত ব্যাখ্যা, প্রকৃত শিক্ষাটা তুলে ধরে, যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর আইন ছাড়া অন্য কারো আইন মানি না, তখন বলবে ও হুজুর, তোমার আমরা ছাড়বো। ছাড়বে? যেই কালিমায় ভিক্ষা দিল সেই কালিমায় ফাঁসি দিল, এই কালিমার ফারাক কোথায় বলো? এই কালিমার ফারাক কোথায় বলো? সেই কালিমায় ভিক্ষা দিল, সেই কালিমায় ফাঁসি দিল, এই কালিমার ফারাক কোথায় বলো? এই কালিমার ফারাক কোথায় বলো? সুবিধাবাদী যারা সেভাবে চলে তারা, সুবিধাবাদী যারা সেভাবে চলে তারা, হকের কথাই তুমি কেন জ্বলো? ও বন্ধু, হকের কথাই তুমি কেন জ্বলো? কালিমা পড়লে শুধু বলবে না কেউ কিছু, সেই কালিমার ব্যাখ্যা দিলে ছাড়বে না তো পিছু। কালিমা পড়লে শুধু বলবে না কেউ কিছু, সেই কালিমার ব্যাখ্যা দিলে ছাড়বে না তো পিছু। তোমাকে মারবে পাথর, আঘাতে করবে কাতর, তোমাকে মারবে পাথর, আঘাতে করবে কাতর, তুমি যদি হকের কথা বলো, এই কালিমার ফারাক কোথায় বলো? এই কালিমার ফারাক কোথায় বলো? কারো কালিমায় আদর মেলে, হয় না কোনো দোষী। কারো কালিমায় কারাগার আর মেলে ফাঁসির রশি। কারো কালিমায় আদর মেলে, হয় না কোনো দোষী। কারো কালিমায় কারাগার আর মেলে ফাঁসির রশি। তোমাকে করবে ক্ষত, মারবে অবিরত। তোমাকে করবে ক্ষত, মারবে অবিরত। তুমি যদি হকের পথে চলো, এই কালিমার ফারাক কোথায় বলো? এই কালিমার ফারাক কোথায় বলো? সেই কালিমায় ভিক্ষা দিল, আবার সেই কালিমায় ফাঁসি দিল। এই কালিমার ফারাক কোথায় বলো? এই কালিমার ফারাক কোথায় বলো? ফারাক আছে না নাই? আছে কি বলাই না বুঝাই?